আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো অক্টোবর মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটা শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা আঠারো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা বিরাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা ষাট পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঁচাশি পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনসত্তর পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা তিরাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনার আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক আঠাশ টাকা ষোলো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ারা থেকে বত্রিশ টাকা নয় পয়সা, আইজেট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা সাতাশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, তাছাড়া আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এমনিভাবে মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতাশ পয়সা, টিকমো থেকে বিকাশে বত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের আল জাদিদ, জয়লুক্কাস, হামদান, পুরুষোত্তম ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনের তিনশত আটানব্বই টাকা বিশ পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, তাছাড়া আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশো আটানব্বই টাকা বিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার, তারপরে হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত তেইশ টাকা বাষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বারো পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।